আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই জানি না যে গরুর ওষুধ কিভাবে খাওয়াইতে হবে। হ্যাঁ, অনেক সময় আমরা পানি দিয়ে খাওয়াই, পানি দিয়ে খাওয়ানোর কারণে কিন্তু অনেক সময় শ্বাসনালীতে জায়গা গরু, শ্বাসনালীতে গেলে কিন্তু বাছুরটা গরু বা বাছুর মারা যায়। তো এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এরকম মানে গুড় আছে না, সিটা গুড়, সিটা গুড় দিয়া এরকম ওষুধটা সুইরা একটু আটার সাথে এরকম একটা লাড়ুর মতো বানাইতে পারেন, বুঝছেন নি? এরকম বানাইয়া এরপর এমনি কিন্তু খাওয়াইতে সহজ, আর আপনি একাই খাওয়াইতে পারবেন। কিভাবে খাওয়াইতে পারবেন আমি আপনাদের দেখাইতেছি। তাই আজকে গরুর কৃমিনাশক করাইতেছি, বড় ভিডিও তো দেখবেন ইনশাআল্লাহ। তো যেমন এই একটা হাত, এই যে বাম হাতটা আছে না, বাম হাতটা কি করবেন, সুন্দর করে গরু এই পাশে দিয়ে আনবেন, বুঝছেন? এই পাশে দিয়ে আপনার পিঠটা আপনার ধাক্কা দিয়ে রাখবেন, পিঠ দিয়ে ধাক্কা দিয়ে রাখবেন যাতে এই পাশে না আইতে পারে। আর এই যে আঙ্গুলটা আছে না কাছের থেকে, এই যে আঙ্গুলটা আছে না, এই আঙ্গুলটা দিয়ে এমনি চোয়ালের ভিতরে এমনি একটা আঙ্গুল ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পর এই যে এই যে যে লাড়ুটা আছে বা এই কৃমিনাশক করাইতেছি, আটা দিয়ে মাখছি, এটা দিয়ে সুন্দর করে এমনি এমনি জিহ্বাটা এক পাশে ওই পাশে নিবেন, যেই পাশে আপনার ইয়াটা আছে, নিয়ে সুন্দর করে এমনি খাওয়া দিবেন। এটা কিন্তু রিস্ক নাই, একটুও ঝুঁকি নাই, বুঝছেন? আপনি পানি দিয়ে খাওয়াইয়া, পানি দিয়ে খাওয়াইলে কিন্তু অনেক সময় দেখা গেছে শ্বাস নালতে যায়, গরু মারা যায়।